জানো তো বন্ধুরা, এই টাইম কল আমার বাবার বাড়িতে এসছে লকডাউনের সময়। লকডাউনে যখন রিমিকে নিয়ে আমি 6 মাস এখানে ছিলাম, এখানে বিলাট দিতাম রানাঘাট হসপিটালে, তখন এই মানে টাইম কলটা এসছে। আর এখানে যতগুলো মানে ছেলে আছে মানে আমাদের পাড়াতে সবার নামে টাইম কল এসছে, কিন্তু জানো আমার শ্বশুরবাড়িতে এখনও আসেনি। আমার খুব ভালো লাগে টাইম কল, সকালবেলা জল আসবে, জল তুলবো, খুব ভালো লাগে, কিন্তু আমাদের ওখানে এখনও আসেনি। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আর আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, স্বাগত, আমার অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে সকাল 6টা। দেখো তার মধ্যে আমার দাদা, মা, বাবা মাঠের থেকে চিচিঙ্গা তুলে এসছে, চলে এসছে। আমি তখনও ঘুমের থেকে উঠিনি, আমি আর বৌদি একটু লেটে উঠেছি। আর উঠে চা বসিয়ে দিয়েছি, সবাই মাঠ থেকে চলে এসে সবাই মিলে এখন বসে একটু চা খাবো। আমি আর বৌদি যেটুকু কাজ ছিল, মা তো করে মাঠে চলে গেছে, দাদা, মা, বাবা, আর আমি হচ্ছে এইদিকে চাটা বসিয়ে দিলাম। আর এদিকে কাকা বললো একটু চা খাবে। আর জানো তো আমার কাকা আর বাবার খুব ঝগড়া হয়েছে, মানে কাকা ছোটো কাকার তো কেউ নেই, কাকা তো বিয়ে করেনি, এক সংসারেই আমরা খাই। এবার আমি এসে শুনছি যে আমার বাবা আর ছোটো কাকা একটু মানে ঝগড়া হয়েছে, হোক গে, তাতে আমার কি বলো, আমি তো পরের ঘরে চলে গেছি, আমার কাছে আমার বাবাকে আমি ফেলতে পারবো না, আর আমার কাকাকেও ফেলতে পারবো না। এর জন্য কাকার জন্য চা নিয়ে কাকাদের বাড়ি যাচ্ছি। বাবা হচ্ছে কাকা হচ্ছে 4-5 দিন ধরে নাকি আমাদের বাড়িতে আসে না। আমি আসার পরে শুনলাম, কিন্তু আমি জানি না। আর আমার কাকা বিয়েও করেনি, কাকার ছেলে মেয়েও নেই। আর আমরা ছাড়া কাকাকে কে দেখবে বলো? আর কাকা দেখো আমার মেয়ের বিএমডির জন্য 10,000 টাকা দিয়েছে কাকা। আর কাকার তো আমাদের তো সারা জীবন কাকাকে তো দেখতেই হবে বলো। আর একদিকে দুধ চা আর একদিকে লিকার চা বসিয়ে দিলাম। বাবা কাকা লিকার চা খায়, আমরা সবাই দুধ চা খাই। আমি বাড়িতে লিকার চাটাই খাই, কিন্তু বাবার বাড়িতে আসলে জানো যেহেতু চাষি বাড়ি না, অনেকটা পরিমাণে চা খাওয়া হয়ে যায়, পেটে ব্যথা উঠে যায় লাস্টে জানো না। আর দেখো গিলাসে গিলাসে এখানে চা খেতে হয়। আর এখানে দেখো গিলাসে সবার জন্য চা নিয়ে এসেছি, ছোটো বৌদি, বড় বৌদি। আর এই যে আমাদের চলে এসছে আমার ভাইপো, তোমরা তো যার ভিডিও দেখেছো স্কুল থেকে কেবল আসলো, ও তো ক্লাস 3-তে পড়ে, তোমাদেরকে তো বললো, তোমরা তো দেখতে পেলে। আর দেখো এসেই আমার সাথে মানে ইয়ে করা চালু করে দিয়েছে, দুষ্টুমি করা চালু করে দিয়েছে। আমি ওর পিছনে লাগা চালু করে দিলাম। আর আমার মা তো চেঁচামেচি করছে, ওর পিছনে লাগিস না। আর এর মধ্যে মা দেখো ডাল ভাত রান্না হয়ে গেলো, স্কুল থেকে এসে খাবে। মাকে বললাম মা ওকে ওকে ভাতটা দিয়ে দাও। আর রিমি আর হচ্ছে ওর বোনও এখনও ওঠেনি, ওদের দুজনের স্কুল নেই। আর এদিকে ধান ভাপ দেবে, গ্রামের বাড়িতে তো জানোই ধান ভাপ দেবে। এদিকে বড় বৌদি বিচুলিগুলো নাড়লো যে ধানটা ভাপ দেবে, মা রান্না বান্না হয়ে গেলে একবারেই দেবো। ওই যে ঝড় বৃষ্টি হচ্ছে বলে। আর এদিক দিয়ে বদ্দা আমি ছোদ্দার ছেলের পিছনে মানে খুব দুষ্টুমি করছি ওর সাথে, আর মজাও লাগে বলো, আমার বেশ মজা লাগে। দেখো সবার খাওয়া দাওয়া গেলো, আর মা না এই যে ডাঁটা চচ্চড়িটা করেছে পেঁয়াজ রসুন দিয়ে, বেশ ভালোই লাগছে। দেখো একার হাতে খেতে খেতে না প্রত্যেক দিন ভালো লাগে না, এই যে মার হাতে রান্না, বৌদির হাতে রান্না, যেই দুদিন আছি খাচ্ছি ভালো লাগছে। শ্বশুরবাড়িতে তো একা একাই রান্না করতে হয় বলো। আর দেখো এদিক দিয়ে 1টা বেজে গেছে, মা বলছে, আমি আর বৌদি বললাম কি মা চলো আগে ধানটা সিদ্ধ করে তারপরে ধানটা ভাপ দিতে হবে আজকে, ধানটা ভাপ দিয়ে তারপরে স্নান করবো, নাহলে তো সেই গায়ে নোংরা ভরবে, ধান নেবো, তারপরে আগুনের তাপে থাকতে হবে। তা মা বললো ঠিকই বললি। আমি আর বৌদি যেহেতু মা দেখো অপারেশন করা, মা তো কাজ করতে পারে না সেরকমভাবে, তবুও মা জানো তো ঠিক করে না, আমার মা হাঁটতেও পারে না, এক পা উপরে এক পা নিচে পড়ে। তাই আমি আর কাজল বললাম চল আমরা হচ্ছে আগে গিয়ে ধানের নাদাগুলো সুন্দর করে ধুয়ে নিলাম, ধুয়ে জলটা দিয়ে এবার ধানগুলো নিতে হবে, যেটা যেটা করতে হয় ধান ভাপ দিতে গেলে, আর মা তো একা একা পারে না। এর জন্যে আমি আর কাজল ভাবলাম যে আগে সব কিছু করে তারপরে স্নান খাওয়া দাওয়া করবো, সে সন্ধে হলে হবে বিকাল হলে হবে। আর কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। রাখি বনু, এই যে তোমার নামটা নিয়ে নিলাম আমার ভিডিও দেখার জন্য। রাখি বনু তোমাকে অনেক অনেক ধন্যবাদ বনু। অঙ্কন বাবু, এই যে তোর নামটা নিয়ে নিলাম, অনেক অনেক ধন্যবাদ বাবু আমার ভিডিও দেখার জন্য, রিমির পাশে থাকার জন্য, রিমিকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর দেখো কাকা তো রান্না করেনি, কাকা একটু বাবার সাথে রাগ হয়েছে যেহেতু আমাদের বাড়ি খেতে আসেনি, তাই আমি তো মেয়ে বলো, আমি না পারবো কাকাকে ফেলতে, না পারবো বাবাকে ফেলতে। বড়দাও সেটাই বলে, বল আমরা কাউকে কি ফেলতে পারি? এর জন্যে ভাবলাম কাকার ভাতটা দিয়ে আসি। আমি বললাম কাকা আমি যেই দুই দিন আছি তোমার রান্না করতে হবে না, তারপরে তোমরা ভাই ভাই যা করো করো, আমার দেখার দরকার নেই, আমি তো দুদিনের জন্য এসেছি। এর জন্য কাকার ভাতটা আমি ভাবলাম গুছিয়ে দিয়ে আসি। আর মার আজকে রান্না করেছিল ডাঁটা চচ্চড়ি, ডাল, আর হচ্ছে তোমার মাছের ডিম এনেছিল, রুই মাছের ডিম বাড়ির উপরের থেকে রেখেছিলো রিমির জন্যে, আর রুই মাছ ওটা ঝাল করেছিলো, আর রিমির জন্যে জিওল মাছ পরে রেখেছে, এখন মা রান্না করবে, মা করুক বা বৌদি করুক। আর রিমি দেখো এর মধ্যে স্নান করে নিল, পুজোটা দিয়ে দেবে রিমি। রিমি গাছ থেকে ফুলগুলো পেরে বললো মা একটু তুমি ধরে দাও, গাছে তো লাগর পাচ্ছি না। আর রিমি হচ্ছে ফুলটা পেরে বললো আমি পুজোটা দিয়ে ফেলাম। বললাম তাহলে দিয়ে দেও। ছোটো মামিও বললো মা তুই একটু পুজোটা দিয়ে দে, তাহলে আমার একটু কাজটা তাড়াতাড়ি আগাবে। আর রিমি দেখো কত সুন্দর করে পুজো দিচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ রিমি সুন্দর করে পুজো দেয় ও। তারপরে জানো তো দিদির বাড়িতে গেলে ও গোপালকে পুজো দেয়, খুব সুন্দরভাবে রিমি পুজো দেয়। রিমি বাড়িতেও খুব সুন্দরভাবে সন্ধে দেবে, ঠাকুরকে দেবে। আর হচ্ছে এদিক দিয়ে দাদার ছেলে আর বড়দার মেয়ে, ওদের তিন ভাই বোনের স্নান হয়ে গেল। আমরা এখনও স্নান করিনি, আমরা ধানটা ভাপ দিয়েই পরে স্নান করব। আর রিমি পুজো দিতে দিতে রিমির ভাই আর রিমির বোনও ওরা একটু টিভি দেখছে, ওরা হাই হ্যালো করছে। জানোই তো ক্যামেরা অন করলে ওরা একটু পাকা হয়ে গেছে। তোমরা তো লাইভে ওদের ভাই বোনকে সবাইকে দেখেছো, ওদের ভাই বোনকে কেমন লাগে তোমরা তো খুব ভালো লাগে। আর তোমাদের মতন যে অঙ্কিতা, নুসরত ওদের মতন যে দিদি পেয়েছে, সঙ্গীতা ওদের মতন দিদি পেয়েছে, ওরাও বলছে আজকে যেহেতু আমি কালকে বাড়ি চলে যাব, ওরা বলছে দিদিদের সাথে আমাদের আর কথা হবে না, তোমাদের কথা খুব বলে জানো তো, জয় আর রিকিয়া খুব বলে তোমাদের কথা, যে দিদিদের সাথে আমাদের আবার কবে কথা হবে, অফিসি তুমি আবার কবে আসবে, অফিসি তুমি আবার কবে আসবে, আমরা লাইভ ভিডিও করব তোমাদেরকে না, আমি চলে গেলে ওরা খুব মিস করবে। যেহেতু দুপুর 2টো বেজে গেছে, আমি ছোটো বৌদিকে বললাম তুমি ওদেরকে নিয়ে খেয়ে নাও, আমি আর বড় বড় বৌদি মা বাবা পরে খাবো, দাদা আসুক তারপরে। আর ধানটা তার মধ্যে ভাপ দিয়ে নিই, ভাপ দেওয়া দিলেই তো আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেল। আর এত নোংরা ঘেটে তো পরে স্নান করা যায় না বলো, তার জন্যে ভাবলাম যে আমরা আগে ধানটা ভাপ দিয়ে নিই, আর হচ্ছে পরে খাবো স্নান খাওয়া দাওয়া, সে যখন হবে হবে, কমসে কম এই কাজটা তো হয়ে যাবে। আর এই কাজটা ওরা অনেক দিন ধরেই করতে চাচ্ছিলো, যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে বলে করতে পারছিল না। তা মা বললো তুই যখন আছিস তাহলে বড় বউয়ের সাথে সাথে হাতে হাতে করলে কাজটা এগিয়ে যাবে। যে ঠিক আছে তাহলে আমি যখন আছি। আর একটা সময় যখন দেখো মেয়েবেলায় এই কাজগুলো করেছি, এবার অনেকটা বছর হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, সেরকমভাবে তো বাবার বাড়ি আসা হয় না, থাকাও হয় না, এর জন্যে ওরকম এখন কাজ করা হয় না। আর তোমরা তো দেখেছো রিমিকে নিয়ে আমি সারা বছর হসপিটালে থাকি, বাবার বাড়ি খুব কম আসা হয়। আর আসলে একদিনে বেশি বা দুই দিন থাকতে পারি না, যেহেতু এখন বাস চলছে না ভোটের জন্যে, এর জন্যে এবার 2 দিন থাকলাম। আর রিমিরও গরমে স্কুলটা ছুটি, তার জন্যে মা বলছে অনেক দিন আসিস না, আবার হয়তো তুই 6 মাস 7 মাস কি 8 মাস পরে আসবি, তাহলে 2 দিন থেকে যা। তাও রিমিও যেতে চাচ্ছে না এবার এসে মামার বাড়ি, বলছে আমি অনেক দিন পরে মামার বাড়ি এসেছি, আর যে কবে আসবো তার কোনো ঠিক নেই। এর জন্যে আমি এবার দুদিন থাকলাম ভোট দিতে এসে। আর জানি না যে মানে বাবার বাড়িতে কবে আসবো, আদৌ কি আর আসতে পারবো কি না, অবশ্য তো আসতে তো হবেই। আর এদিকে দেখো মা বয়স হয়ে গেছে, মা কষ্ট করে, এর জন্য ভাবলাম না একটু ওদের হাতে হাতে কাজ করে দিই। আর মেয়েদের তো জানোই যেখানেই যাবা হাত নাড়ালেই আদর ভালোবাসা, সে যেই হোক, তুমি হও আর আমি হই, যেই হোক। আর দেখো এদিকে মা আগুনও ধরিয়ে দিল, ধান ভাপ দিচ্ছে, আমি একটু ভিডিও করছিলাম, মজাও পাচ্ছিলাম, একটু হাসাহাসিও করছিলাম। আর এই যে সবাই মিলে যে কাজ করি না, মনেই হয় না যে ধানটা মানে 4 তাফাল ধান ভাপ দিলাম, মনেই হলো না যে এত গরমের মধ্যে এই রৌদ্রের মধ্যে আমি যেহেতু অনেক দিন এইসব কাজ করি না, আজকে হঠাৎ করে করলাম, একটু মনেই হলো না, তিনজন মিলে করলাম তো, বাবাও ছিল সাথে, আর চারজন মিলে কাজ করলে আনন্দই লাগে, মজাই লাগে বলো। একটা জয়েন্ট ফ্যামিলিতে মজাটাই অন্যরকম থাকে। মা সামনে দিয়ে জাল দিচ্ছিলো আর কাজল হচ্ছে সামনে দিয়ে মানে ছাইগুলো আর কি নাড়াচ্ছিলো। আর দেখো গরম তাপের মানে ধানগুলো যে ভাপ দেওয়া হয়ে গেল, মাকে বললাম তুমি সরে যাও, আমি আর কাজল মিলে কাটি। আর দেখো আমরা পুরো ঘেমে গেছি দুজন মিলে। এবার ধানগুলো তো মা তো সেরকমভাবে করতে পারবে না, আমরা যতটা করতে পারবো। মায়ের তো একমাত্র বয়স হয়েছে, বয়সটা বড় কথা না, জানো তো আমার মার অপারেশন হয়েছে, তোমাদেরকে তো আগেই বলেছি, সিএমসি হসপিটালে ভেলুরে। মার পায়ে পাত বসানো, ঘাড়ে পাত বসানো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো 4 তাপাল ধান ভাপ দিয়ে ফেললাম। বা এবার হচ্ছে ধানগুলো তো কেটে, আর দুপুরবেলা 2:30 মানে 3টে বেজে গেছে আমাদের ধান ভাপ দিতে দিতে। আর এত গরম তাপ, মানে কি বলবো, মা তো মানে পুরো ঘেমে ঝোল, মা বয়স্ক মানুষ, আর আমিও পুরো দেখো আমার নাইটি পুরো মানে ঘেমে ঝোল, আর এদিক দিয়ে কাজলেরও পুরো মানে ঘেমে মানে অবস্থা খারাপ। আর এদিক দিয়ে দেখো বড়দা চলে এসছে, আর বড়দা এসে না রাস্তা থেকে বলছে তোদের খাওয়া হয়ে গেছে? ও যদি শোনে না আমাদের খাওয়া হয়ে গেছে, ওর মনটা খারাপ হয়ে যায়। ও সব সময় সবার সাথে মিল দিয়ে খেতে চায়। আগে ঠাম্মা ছিল, পিসি ছিল, তারপরে ছোটো কাকা, সব আমরা এক সংসারেই থাকতাম। ঠাম্মার পিসি মারা গেছে, আমার একটা বোবা পিসি ছিল, সব এক সংসারেই ছিল। আর ও সবাইকে যত্ন নেয়। আর বড়দা এসে মা বললো না না হচ্ছে বোন, তারপরে বড় বউ এখনও চান করেনি। আর দেখো স্নান করে একসাথে খেতে বসে, আর আমার বড়দা সবসময় আনন্দ পায়। আর আমরা সব একসাথে খেতে বসলাম, মা, আমি, বড়দা আর বড় বৌদি। আর আগে তো বাবার খাওয়া হয়ে গেছে, ছোটো বৌদি তো ছেলে মেয়েদের নিয়ে খেয়ে মানে খাওয়া হয়ে গেল। আর এর মধ্যে না একটু আমার বড়দার মেয়ে মানে পুচু ঘুমিয়ে পড়েছিল, আর ওর পড়াতে চলে এসছে। ও একটুখানি মানে আধা ঘন্টা মতন ও ঘুমিয়েছিল, এর মধ্যে ওর ম্যাম চলে এসছে পড়াতে। যাই হোক আমরা ওকে সবাই মিলে আদর যত্ন করে একটু খুনসুটি, 3 বছর বয়স মানে একটু কষ্ট করে ওকে পড়াতে বসলাম। আর এর মধ্যে রিমি আর রিমির বড়মামি বললো বাজারে যাবে, আমি বললাম ঠিক আছে তাহলে তোরা দুজন বাজারে যা। ওরা বাজারেও চলে গেলো। আর এদিকে মাঠে এসে আমি বড়দা বাবা মা একটু গল্প করছিলাম। আর দেখো এর মধ্যে সন্ধে লেগে গেছে, এটা হচ্ছে আমাদের পুরনো বাড়িতে। আর দেখো ছোদ্দার ছেলে আমার পিছন পিছন চলে এসে সাইকেল নিয়ে, আর বড়দা ওর পিছনে লেগে গেছে, মানে ওর সাথে মজা করছে। আর জেঠু হয় দেখো ছোদ্দার কিন্তু আগে বিয়ে হয়েছে, আমার বিয়ের পরে তারপরে ছোদ্দা বিয়ে করেছে। আর বড়দার তো লাস্টে আমি জোর করে বিয়ে দিলাম বড়দাকে। আর এদিকে দেখো ওর পিছনে তো দেখো আমরা সবাই লাগি, হ্যাঁ ও রেগে যায় তো এর জন্য সবাই লাগে। আর একটা তো আমাদের বংশের মধ্যে ছেলে, এর জন্যই দেখো এখন আমাকেও মারবেই ধরে। আমি হচ্ছে মানে বড়দা লাগলো, আমি লাগলাম, এদিকে আমার দিদি লাগলো, মাসির মেয়ের এখানেই বিয়ে হয়েছে আমার মাসির মেয়ের। মানে আমরা 3 ভাই বোনই ওর পিছনে একটু খুনসুটি করি সারাদিন। আর যেহেতু ও রেগে যায়, আর এই যে এটা হচ্ছে আমার দিদি মাসির মেয়ে। আর দেখো ওদের দুজনের মাঝখানে দিদি, মানে দাদার ছেলে তো ওকে মারবে ওর জেঠুকে, আমার বড়দাকে। আর এরকমভাবে আমরা সবসময় আনন্দতে থাকি বলো। এরকম কার কার এরকম জেঠু আছে? আমার মেয়ে কারোর থেকেই সেরকম, আমার শ্বশুরবাড়ির থেকে সেরকমভাবে ভালোবাসা পায়নি, কিন্তু দেখো আমার ছোদ্দার ছেলে ও সবার ভালোবাসা পেয়েছে। আর এদিকে দেখো সন্ধে লেগে গেছে, মা আমি ওখান থেকে আস্তে আস্তে মার দেখি সন্ধে দেওয়া হয়ে গেছে। আর বৌদি রিমি বাজার থেকে চলে এসছে। মার না শরীরটা খারাপ লাগছিলো, সারাদিন ধান টান ভাপ দিয়েছে, বয়স হয়ে গেছে, রোদ্রের মধ্যে মাঠে একটু নিজেদের জমিতে কাজ করতে হয়। আর কাজলও চলে এসছে বাজার থেকে। আর কাজল রুটি আর আলু তরকারি করলো। এবার যেহেতু আমরা ধান ভাপ দেওয়ার পরে 4টার দিকে ভাতটা খেয়েছি, এর জন্য বললাম সবাই রাত্রিবেলা রুটি করব। আর এদের তিন ভাই বোনের জন্য প্রেশারে কটা ভাত করলো, আর আমরা সবাই রুটি খেলাম। আর এর মধ্যেও রাত 11টা বেজে গেল, বড়দা চলে এসছে। বড়দা একটু লেট করেই আসে। বললাম না আমরা মানে যতক্ষণ বাড়ি থাকি সবাই একসাথে খাই। আর জয়েন্ট ফ্যামিলিটা মানে মজাটাই অন্যরকম। জয়েন্ট ফ্যামিলিতে হয়তো কাজ বেশি হতে পারে, কিন্তু এই যে একসাথে খাওয়া মজা। তাও তো ঠাম্মা মারা গেছে, পিসি মারা গেছে, ছোটো কাকা, সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করি। বলো এখনকার যুগেও যে এরকম আমাদের বাড়ির মতন ফ্যামিলি আছে আমি খুবই কম দেখি। আর এদিক দিয়ে বড়দা মা টুলে বসতে হয় সবসময়, মা তো জানো নিচুতে বসতে পারে না, একটু উঁচুতে চেয়ারে বসতে হয়। আর বড় বৌদি এদিকে আমাদের খাবার দাবার দিয়ে দিল। আর এইদিকে হচ্ছে রিমি জানো তো ওর মামার বাড়ি আসলে ওর বোনকে খাইয়ে দিতে হয়। আর দাদা বলে কি তুই পিসি বাড়ি গিয়ে থাক, দিদিভাই যদি মানে তোকে খাওয়ায় না তুই মোটা হয়ে যাবি। ওরও জানো না, ওরও শরীরটা খারাপ থাকে সব সময়, ওর সব সময় ঠান্ডা লেগে থাকে, গ্যাস দিয়ে দিয়ে ওকে বাঁচিয়ে রাখতে হয়, ওকে শুধু ডাক্তারের উপরে। রিমিরও যেমন শরীর খারাপ, ওর বুনুরও শরীর খারাপ। দেখো না 3 বছর বয়স আন্দাজে অনেক রোগা, অনেকটা মানে ও কমজোরি, ও খুব কমজোরি, আস্তে আস্তে কথা বলে, সবাই ওকে খুব ভালোবাসে, বাড়ির ছোটো মেয়ে। আর যাই হোক, তোমাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর আমাদের মানে আমার বাবার বাড়ি কেমন লাগলো অবশ্যই জানাবে।